এই গরু কত হইছে ভাই? কত হইছে? 246। 60 8 8 মানে 1 লাখ 8। বাবা রে ভাই কত হইছে? 2,52,000। বাবা রে এটা কত হইছে রে ভাই? জোড়া 285। কত? 155। 1 লাখ 130 90,000। 1,20,000। টাকা 1,45,000। এ কত হইলো এটা? কত? হ্যাঁ দেখেন একটি গরু আসছে সাদা। এটা কত হইছে? 86। 1 লাখ, 1,86,000। এটা কত হইছে ভাই? কত হইছে? 1,77,000। এই চাচা কত হইছে? কত হইছে? 170। 170।
কত হইছে ভাই?
225। ও সবাই নিতেছে, এটা বিক্রির জন্য হাটে নিতেছে। সম্মানিত দর্শক, আমি আছি শরীয়তপুর জেলা চন্দ্রপুর গরুর হাটে। এখানে কোরবানির গরু অসংখ্য গরু এসেছে। আইছে এই লালটা কত হয়েছে কাকা? 1,23,000। 1,23,000। হ্যাঁ? এইটা কত? এই যে 160, 61, 1 1 1 61। শুধু 70, শুধু 70। 1,75,000। 92। এই
কাউন্টারের সামনে, সেনাবাহিনীর সামনে, মেন রোডে, মেন রোডে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এটার অবস্থা খারাপ, এটার অবস্থা খারাপ। এটা কত হইলো রে?
যাই। এই কত হইল?
ভাই কত হয়েছে ভাই?
গাড়ি 2 লাখ 20,
ভাই কত? 1,27,000।
1 লাখ 27। ভাই কোনো লাইভ টাইপ করে? না না, লাইভ এমনি ভিডিও করতেছি। এই যে ক্যাশ লাগছে এটা লয়া।
গরু আহে, চালু যাও চালু যাও, লাইন লাইন সাইডে।
2 লাখ 20। ছাগল হাট 1 লাখ 51 লাল গরুটা। কি হয়েছে? কি হয়েছে ভাই? কি হয়েছে? লুঙ্গি খুলে না লুঙ্গি। কত হইলো কাকা এটা? কত হইছে?
1,36,000।
1 লাখ 36। দেশি গরু, একদম পিওর দেশি।
ভাইয়া কত?
1 লাখ।
1,85,000। সামনেরটা দেখেন, খুবই চমৎকার।
পিছনেটা কত?
পিছনেরটা কত?
1 লাখ 90। এই ছোট ভাইটা কত হইছে রে?
1,02,000, 1,02,000।
1 লাখ 2। এটা কত হইছে ভাই? 2 লাখ 60। এটা কত হইছে ভাই? 150, মানে 1.50। এটা কত হইলো? 91। এই ছোটটা কত হইলো?
ভাই কত? 1,70,000।
1 লাখ 70। কত হইছে কাকা? 1 লাখ 48। 1 লাখ 85 না?
এটা কত হইছে এটা? এ ভাই এটা কত হইছে?
এইটা হাকাটা দিয়া হিগা কুমালি কাকারে 2,23,000।
2 লাখ 30,000।
30 চমৎকার।
কত?
কত? 2 লাখ পুরা। কত হচ্ছে ভাই? কত হচ্ছে এটা?
কত হইছে কোন টাকা? কত হইছে? 1.85। 1,60,000 সামনেরটা। এটা কত হইল রে? কত? 1.65। 1.65।
কত হলো ভাই? ভাই কত হচ্ছে ভাই?
কত?
1,40,000।
1,40,000। এই সে, এই সে। কত?
ভাই কত হচ্ছে সামনেটা? কত ভাই?
2 লাখ হইছে, 2 লাখ। এই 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 জরুর আসতে পরে দিতেছি। আই বই আবার। এই গরু কাকা
ভাই কত ভাই? ভাই কত নিছে?
কত? 1,40,000। 1,40,000। 139। 1,22,000। এই উড়া। আসতে পরে
ভাই কত নিছে ভাই?
1,56,000। এটা সেই হইছে তো।
কত কত ভাই?
76, 76,000।
76,000।
এই এদিক স্যার কত হইছে? কত হইছে রে ভাই? 240। তো 1,10,000। 1,10,000। চমৎকার একটি গরু বিক্রি হয়ে গেল। আইতাছে,
ভাই কত দিচ্ছে ভাই?
ওই যে একটা আইতাছে।
ভাই কত কত?
দেখেন গরুর কি পরিস্থিতি। আয় আয়। সম্মানিত ভিউয়ার্স, আমি আছি শরীয়তপুর জেলা চন্দ্রপুর কোরবানির গরুর হাটে। বিশাল একটি হাট, এখানে হাটের মুখেই আছি আমি, আপনারা আমাদের সাথেই থাকেন।
এটা কত হয়েছে?
ভাইয়া কত হয়েছে ভাই?
কত হয়েছে?
1,34,000।
1,34,000। পুরো 1 লাখ। 1,60,000।
1,60,000।
কত? 1,85,000। এই 1,85,000 টাকা করে। 1,40,000।
48।
1,48,000। এটা কত হয়েছে রে ভাই?
ভাই কত নিছে ভাই?
ওই এর কত হয়েছে?
কত ভাই? 180, 1,80,000 টাকা।
180, 1,80,000।
বিশাল গরু রে।
গায়। সম্মানিত দর্শক, আমি আছি শরীয়তপুর জেলা চন্দ্রপুর গরুর হাটে। সেই হাটে গরুর বেচা কিনা দরদাম কি অবস্থা আমি আপনাদের কত নিছে ভাই?
ভাই কত নিল ভাই? কত ভাই কত নিছে?
কত এটা কত নিছে ভাই? 80,000 টাকা।
ভাই কত নিছে ভাইয়া? কত? 35, 1,35,000।
লাখ 35,000। এই গরু আছে কত হয়েছে রে ভাই? আমার গরু টাকা আছে রে ভাই। কত হয়েছে ভাই? 52, 1,52,000। এটা কত হয়েছে? 1,10,000। 1,10,000। এটা ভালো হয়েছে। এটা কত হয়েছে? 270। গরু না এটা। আর এটা কত? বিশাল, 270 হয়েছে। এই এটা কত হইলো? 1,23,000। 1,23,000। কত হয়েছে ভাই?
1,40,000 ভাই।
1,40,000। কত হইলো এটা? 1,20,000 না? কত হয়েছে এটা? 1 লাখ, 1,20,000, 1,20,000, পুরো 1 লাখ। আইডিয়া আছে।